আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। চিনন কাপড়ের টপস, এটা হাতা কিন্তু লেস আছে, অনেক সুন্দর একটা টপস কিন্তু এটা, অনেক সুন্দর একটা হাতা কিন্তু ফুল স্লিভ, এটা হাতাটা ফুল স্লিভ, এখানে কিন্তু ফুল স্লিভে লেস দেওয়া আছে, আর বুকেও কিন্তু অনেক সুন্দর করে লেসটা দেওয়া আছে। আর এটা কালার হবে 5টা কালার। এটা কিন্তু সুন্দর একটা কামিজ কাটদের মতন সুন্দর একটা নিচে ফাড়া আছে ছোট করে। আর এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এই কালারটা অনেক জোস একটা কালার, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, হালকা মিষ্টির ভিতরে। সাইজ হবে তিনটা size, L XL double XL। চিননের উপরে এটা স্কিন করানো, চিননের উপরে স্কিন করানো। আপনি কাপড় কিন্তু খুব আরামের কাপড়, এগুলো গরমে আপনি খুব আরামদায়ক পরতে পারবেন বাসা বাড়িতে যে কোনো জায়গায়। টপসগুলো মাংসের মতো টপস, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সাইজ এল এক্সেল ডাবল এক্সেল। আর প্রাইস পড়বে মাত্র 750 টাকা, প্রাইস মাত্র 750 টাকা। এটা হলো অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিমান্ড কালার, এটা অ্যাশ কালারের ভিতরে। লেসগুলো আমি আবারও দেখা দিচ্ছি, দুই পাশে লেসটা দেওয়া আছে। লেসটার কাজগুলো দেখছেন অনেক নিখুঁতভাবে আমাদের কাজ করা, অবশ্যই 100% আপনি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন। প্রাইস মাত্র 750 টাকা। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বল প্রিন্টের কিন্তু ছোটো ছোটো বল প্রিন্ট আপনি চিনন কাপড়ের উপরে। পরে কালারটা দেখি, পরে কালারটা হবে ব্লু, আপনার এটা ডিপ ব্লু, এটা হলো ডিপ ব্লু আমরা বলি, অনেক সুন্দর একটা কালার এটা। এই যে হাতের কাজগুলো আবার দেখাচ্ছি, প্রাইস মাত্র 750 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। আর আমাদের দোকানের শপটা আমি বলে দিচ্ছি, 393/21 গাউসিয়া মার্কেট, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
21 গাউসিয়া মার্কেট, পঞ্চমতলা।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনি খুব সহজে আমাদের শপটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।